মাঝে পাগল ছেলে ভালোবাসে, যত বদ্ধ পাগল ভিনিয়াগোল মায়ের মন্দিরে আসে। মায়ের মন্দিরে মায়ের এক সন্তানের সাথে দর্শন পেলাম। মৌতড়, মৌতড় অতি জাগ্রত কালী মন্দির।
আমার এখন শুনুন, এখন আমাদের শিলামূর্তি হয়েছে তো, মানে হ্যাঁ, মানে তো আপনার মানে প্রতি অমাবস্যা রাত্রে আমরা পুজো করি, প্রত্যেক অমাবস্যাতে রাত্রে পুজো হয় আমাদের।
তো আচ্ছা আচ্ছা,
হুম, এই যে।
এসে পৌঁছালাম মায়ের মন্দিরে। কোথায় বলুন তো, বুঝতে পারছেন? যারা এসেছেন তারা বুঝতে পারছেন, যারা আসেননি তারা অবাক হচ্ছেন। এই সেই মায়ের মন্দির, মৌতড় কালী মন্দির, অর্থাৎ পুরুলিয়া জেলার অতি জাগ্রত একটি তীর্থস্থান এবং কালী মন্দির। আজ মায়ের টানে, মায়ের ইচ্ছায় এবং মায়ের ভালোবাসায় একটু আশীর্বাদ পেতে জীবনের এই প্রথমবার এই কালী মন্দিরে আমি মাতৃসাধক সঞ্জয়দেব এসে পৌঁছালাম মা কালীর দর্শনে। এবার আস্তে আস্তে আমি ভেতরে যাব।
এটা হলো মায়ের মন্দিরের গেট, অর্থাৎ প্রায় পাঁচশো মিটার দূরে এই গেটটি মূল রাস্তায় অবস্থান। আর এটি হলো মায়ের পুকুর। মা এখানে স্নান করে অদৃশ্য হয়েছিলেন, তথাকথিত এই গল্প শোনা যায়।
সোজা মন্দির থেকে মায়ের কাছে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, কারণ মাঝে পাগল ছেলে ভালোবাসে, যত বদ্ধ পাগল ভিনিয়াগোল মায়ের মন্দিরে আসে। মায়ের মন্দিরে মায়ের এক সন্তানের সাথে দর্শন পেলাম। পুরুলিয়া আমাদের বাংলার অনেক জেলা আছে, সে জেলার অন্যতম একটি পর্যটন কেন্দ্র এবং পশ্চিমী জেলা এই পুরুলিয়া। আর এই পুরুলিয়া জেলার একেবারে মৌতড়, এখানে মায়ের মন্দির চত্বরে অভূতপূর্ব সুন্দর দর্শন।
স্থানে আসিলে একবার মন চাইবে আসতে, একবার নয় বারবার। ভক্ত আর ভগবানের মিলন মেলায় এক অভূতপূর্ব সুন্দর দর্শন। এখন ঘড়ির কাঁটায় দুপুর তিনটা। আজ চব্বিশে ডিসেম্বর বুধবার। যেই সময়টা আমি এসে পৌঁছেছি এই সময়টা মন্দির বন্ধ আছে, যে কারণে শয়ে শয়ে হাজার হাজার যাত্রী হয়তো দেখতে পাচ্ছি না, কিন্তু মাকে খুব সুন্দর করে দর্শন করলাম। মৌতড় কালী মন্দির পুরুলিয়া জেলার এক অন্যতম অতি জাগ্রত মা। যারা আসতে চাইছেন তারা অবশ্যই পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে পুরুলিয়ার এই অতি জাগ্রত মা কালীর মন্দির মৌতড় কালী মন্দিরে মাকে দর্শন করতে আসবেন। Bhorer Tara চ্যানেল মানে প্রতিদিন ভোর পাঁচটায় বরুল মা তারা মাতৃ আশ্রমের ব্যবস্থাপনায় একটি পোস্ট। আজকের পোস্ট আপনাদের কেমন লাগলো? পুরুলিয়ার মৌতড় মৌতড় অতি জাগ্রত কালী মন্দির, মায়ের এই মিলন মেলায় ভক্ত আর ভগবানের লীলা খেলায় এক অপরূপ সুন্দর দৃশ্য আজ আপনাদের কাছে তুলে ধরলাম। জানা অজানা অনেক তথ্য দিবার ইচ্ছা ছিল, কিন্তু সেভাবে পুরোহিত বা মন্দির কমিটি কাউকে পেলাম না। আগামী দিনে মায়ের ইচ্ছা থাকলে যদি আসতে পারি অবশ্যই বিস্তারিত দেব। তবে একটা কথা বলে রাখি, মন্দিরের ভেতরে অনেক সুন্দরভাবে
লাইটটা জ্বলছে, দর্শন হবে, কোনো ব্যাপার নেই। আমি আমি এটা পনেরো মিনিট লাইটটা মানে লাইট জ্বালিয়ে রেখে দিয়েছি, মানে যাত্রীরা আসে দর্শন করতে, লাইটটা ভেতরে জ্বলছে, কোনো ব্যাপার নেই।
মাকে দর্শন করলাম। এক ভক্তকে পেয়েছি, স্থানীয় ভক্ত। আপনার নাম কি?
আমার নাম রতন মুখার্জি। আমি মা মা মায়ের আমি কর্মচারী বলি।
আপনি মায়ের কর্মচারী।
মাকে স্নান করাই।
কতদিন মায়ের সেবা করছেন?
এই চাই আপনার য বছর শিলামূর্তি হলো চার বছর।
আচ্ছা আচ্ছা। প্রতিদিন মোটামুটি কীরকম সংখ্যক ভক্ত আসে?
যে যেবারে যেমন এখানে পৌষ মাস একটু ফাঁকা চলছে, ঠিক আছে।
আর কোন সময়টা মায়ের বাৎসরিক পূজা হয়?
মাস মায়ের নিত্য পূজা ডেলি সকাল নটা,
না, বাৎসরিক পূজা মানে বছরে একটা দিন তো বড় পূজা হয় না, কার্তিক মাসে, মানে দীপান্বিতা অমাবস্যায়।
কার্তিক মাসে kalipuja. হ্যাঁ হ্যাঁ, অমাবস্যা ওইটাতে পাঁঠা পাতা পুরো ওই ওই তো ওই তো দাদা, ওই তো সেবাইত দাদা, ওই দাদা সেবাইত, হ্যাঁ বুঝলেন।
দীপান্বিতা অমাবস্যায়। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আমার এখন শুনুন, এখন আমাদের শিলামূর্তি হয়েছে তো, মানে হ্যাঁ মানে তো আপনার মানে প্রতি অমাবস্যা রাখতে আমরা পুজো করি, প্রত্যেক অমাবস্যাতে রাখতে পুজো হয় আমাদের।
তো আচ্ছা আচ্ছা।
হুম, এই যে
মা মা অতি জাগ্রত,
রাজাদা গেল, রাজাদা আসছে। হ্যাঁ খুব যাক, মা খুব বিরাট অন্তিম।
জাগ্রত জ্যোতির্ময়ী, কল্যাণময়ী, করুণাময়ী, আনন্দময়ী, দয়াময়ী। জগতের কল্যাণ করো, বিশ্বের কল্যাণ করো, বিশ্বের শান্তি রক্ষা করো, আনন্দময়ী মা আনন্দ করো, করুণাময়ী মা করুণা করো, এটাই প্রার্থনা। ভক্ত আর ভগবানের মিলন মেলায় আমি মাতৃ সাধক সঞ্জয় দেব বরুল মা তারা মাতৃ আশ্রমের ব্যবস্থাপনায় ভোরে তারা চ্যানেলের তরফ থেকে আজকে ছোট্ট ব্লগ এখানে শেষ করলাম। অবশ্যই সকলে মায়ের দর্শন করলেন, মাকে বাড়ি থেকে বসে প্রণাম জানাবেন এবং একটু কমেন্ট করবেন। জয় মা কালী, জয় হোক, জগতের কল্যাণ হোক, জয় মা তারা, জয় গুরু বামদেব। নমস্কার।